জয় দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করলো বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে ১৬ রানে হারিয়েছে নিগার সুলতানার দল।
টাইগ্রেসদের দেয়া ১২০ রানের লক্ষ্যে ৭ উইকেট হারিয়ে মাত্র ১০৩ রান তুলতে সামর্থ্য হয় স্কটিশরা। আর তাতেই বিশ্বকাপে এক দশক পর জয়ের দেখা পেল বাংলাদেশ। ম্যাচ সেরা হয়েছেন ঋতুমণি।
বিশ্বকাপের মঞ্চে পা রেখে জয় দিয়ে ইতিহাস হবে স্কটল্যান্ডের, নাকি গত ৪ আসরের জয়খরা ঘোচাবে বাংলাদেশ? শারজায় সেই প্রশ্নের উত্তরে বিশ্বকাপে এক দশক পর জয়ের নতুন গল্প লিখল লাল সবুজের বাংলাদেশ। লং অনে ডার্সি কাটারের ক্যাচ নিলেন ফাহিমা খাতুন। ঋতুমণির বলে সীমানা থেকে আঙুল ছোঁয়া দূরত্বে বল তালুবন্দি করে যে উদযাপনী নাচ দিলেন ফাহিমা, তাতেই পরিষ্কার ছিল জয় থেকে খুব বেশি দূরে নেই বাংলাদেশ। শেষ ৩০ বলে ৪৮ রানের সমীকরণ শেষ ওভারে দাঁড়ায় ২৬ রানে। হাতে ৩ উইকেট থাকলেও ৪ ছক্কার ক্রিকেটে হিসাব মেলাতে ব্যর্থ স্কটিশ মেয়েরা। ৯৩ রানে ক্যাথরিনের উইকেট নিয়ে স্কটিশদের জয়ের আশা আরও দুরূহ করে তোলেন নাহিদা আক্তার। আর এই উইকেট দিয়েই টি-20তে ১০০তম উইকেটের মাইল ফলক স্পর্শ করেন। এক প্রান্তে সারা ব্রাইস লড়ে গেলেও বাকিদের গল্পটা শুধুই ব্যর্থতার। ক্যাথরিন ও আইলসা ছাড়া কেউই ছুঁতে পারেননি দুই অঙ্ক। আর তাই সারার ৪৯ রানের ইনিংসটাও লেখা রইল পরাজিত দলের খাতায়। ৫০ ছোঁয়ার এক রানের চেয়ে পরাজয়ের আক্ষেপটাই থাকল পাহাড় হয়ে। নিজের ১০০তম ম্যাচে টস জিতে ব্যাট নেয়ার পর শুরুটা অতটাও মন্দ হয়নি জ্যোতির দলের। ২৬ রানের ওপেনিং জুটির পর ৬৮ রানে পড়ে দ্বিতীয় উইকেট। নাম্বার ৩-তে নামা সোভানা মোস্তারি খেলেন সর্বোচ্চ ৩৬ রানের ইনিংস। তবে বরাবরের মতো দুর্বলতা ওই স্ট্রাইক রেটেই। তিন টপ অর্ডার মিলে ৭৭ রান এনে দিলেও জ্যোতিকে মাইল ফলকের ম্যাচে থামতে হয় ১৮-তে। শেষ দিকে ঋতু, ফাহিমা, রাবেয়ারা শুধু চেষ্টাই চালিয়ে গেছেন। তবে দল থামে ১১৯ রানের মাঝারি টোটালে। সঙ্গে ছিল ক্যাচ আর রান আউট মিসের মহড়া। তবুও ইতিহাসের পাতায় লেখা থাকবে ১৬ রানের জয়। বিশ্বকাপের শুরুটা তো এমনই চেয়েছিলেন বাঘিনীরা। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।